While the ideology of left কখনোই মরবে না, পুঁজিবাদ মারা যেতে পারে। মানুষ যতক্ষণ তাদের মধ্যে চেতনা আছে, এটা সাম্যবাদের চেতনা, সমতার চেতনা কখনোই মরবে না।
দর্শক বন্ধুরা, আমার যেটা মনে হচ্ছে যে সিপিআইএম এর সময়টা হয়তো ভীষণ ভালো যাচ্ছে বা ভালো আসছে তার ইঙ্গিত। দেখবেন আপনারও যখন কোনো ভালো কিছু হবে বা কিছু খারাপ কিছু হতে যাচ্ছে তার আগে আপনি কিন্তু ইঙ্গিত পাবেন। সিপিআইএম এর ক্ষেত্রে আমি বলছি, দেখুন এই জহর সরকার একজন আইএএস, ইউপিএসসির পরীক্ষা দিয়ে আইএএস হতে হয়, আপনারা জানেন না, আইপিএস বা আইএএস, এবং সেখানে কি মাত্রায় পড়াশোনাটা লাগে, যাদের জ্ঞান গম্ভীর কতটা রয়েছে, এবং তিনি এই রাজ্যপাট সামলানোর একটা মূল কারিগর আমাদের এই পশ্চিমবঙ্গে। একসময় বামেদের প্রতি বীতশ্রদ্ধ ছিল, তৃণমূলের টিকিটে রাজ্যসভায় সাংসদ হয়েছিলেন, তারপরে তিনি ছেড়ে চলে আসেন। আসলে শিরদাঁড়া রয়েছে এবং বিবেক বোধ রয়েছে, মনন রয়েছে, চেতনা রয়েছে, শিক্ষা রয়েছে, তাই তারা কথা বলতে জানে, পারে এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে জানে। সেই জহর সরকার মহাশয়, তাকে কেউ কিন্তু জিজ্ঞাসা করেনি এই বামপন্থা বা সাম্যবাদ কখনো মারা যাবে না, পুঁজিবাদের বিদায় হতে পারে, পুঁজিবাদ শেষ হয়ে যেতে পারে, কিন্তু এই সাম্যবাদ টিকে থাকবে, বামপন্থা টিকে থাকবে। এটা কতটা প্রত্যয়ের সাথে তিনি বললেন, একটুখানি ঝলক দেখালাম, এবারে একটুখানি শুনে নিন, তারপরে শেষে আসছি যে কেন বামেদের সময় এত ভালো যাচ্ছে বা ভালো কিছু আসতে যাচ্ছে তার ইঙ্গিত যে স্পষ্ট হচ্ছে, আমি কেন বলছি এ কথা।
While the ideology of left কখনোই মরবে না, লেফট কখনোই মরবে না। আমি আপনাকে বলে যাচ্ছি, আমার চুয়াত্তর বছর বয়স, it will never die down from this earth. Capitalism may die down. সামন্তবাদ যেরকমভাবে মারা গেছে, ফিউডালিজম যেরকম মারা গেছে, পুঁজিবাদ মারা যেতে পারে, কিন্তু সাম্যবাদের চেতনা, সমতার চেতনা, আপনার কি বলবো, জাস্টিস, ইনসাফ কখনোই, এই এই চেতনা, এর জন্য লড়াই সবসময় চলবে। সেটা কখনো সায়েন্টিফিক সোশ্যালিজম হিসেবে, কখনো সোশ্যালিজম, ডেমোক্রেটিক সোশ্যালিজম, কখনো মার্কসিজম, কখনো মার্কসিজম লেনিনিজম বলে চলবে। এক একটা ফেজের ব্যাপার। Soviet Union was one experiment, যেটা এক কথায় আমি মাঝের দিকে বলবো পচে গিয়েছিল, একটা অটোক্রেটিক স্টেটে পরিণত হয়েছিল, Stalinist state. It's it's mistake. তার মানে এক শতাব্দীর সত্তর বছর আশি বছরে কি হলো, সেই বন্যা আমরা মানব ইতিহাসে দশ হাজার বছরকে বলে দিলাম যে দে আর গন।
অত সোজা না, অত সোজা না। মানুষ যতক্ষণ তাদের মধ্যে চেতনা আছে, যতক্ষণ তাদের মধ্যে যুক্তিবাদ আছে, যুক্তিবাদী মানুষই কিন্তু জনমুখী হয়। আর জনমুখীর আরেকটি নাম এটা সাম্যবাদের চেতনা, সমতার চেতনা, আপনার কি বলবো জাস্টিস, ইনসাফ, কখনোই এই এই চেতনা, এর জন্য লড়াই সবসময় চলবে। সেটা কখনো সায়েন্টিফিক সোশ্যালিজম হিসেবে, কখনো সোশ্যালিজম, ডেমোক্রেটিক সোশ্যালিজম, কখনো মার্কসিজম, কখনো মার্কসিজম লেনিনিজম বলে চলবে। এক একটা ফেজের ব্যাপার। Soviet Union was one experiment, যেটা এক কথায় আমি মাঝের দিকে বলবো পচে গিয়েছিল, একটা অটোক্রেটিক স্টেটে পরিণত হয়েছিল, Stalin state. It's it's mistake. তার মানে এক শতাব্দীর সত্তর বছর আশি বছরে কি হলো, সেই বন্যা আমরা মানব ইতিহাসে দশ হাজার বছরকে বলে দিলাম যে দে আর গন। অত সোজা না, অত সোজা না। মানুষ যতক্ষণ তাদের মধ্যে চেতনা আছে, যতক্ষণ তাদের মধ্যে যুক্তিবাদ আছে, যুক্তিবাদী মানুষই কিন্তু জনমুখী হয়।
এই ছোট্ট বক্তব্যটা আপনাদের সামনে তুলে ধরলাম। বক্তব্যটার অর্থ কি? বামপন্থার কোনো সময় মৃত্যু নেই, পুঁজিবাদ, ফিউডালিজম, সামন্ততন্ত্রবাদ, তার মৃত্যু আছে। মানে যেখানে মাস পিপল, তাদের উপর যেখানে শোষণ আছে, সুতরাং সেই ক্যাপিটালিজম, সামন্ততন্ত্রবাদ, এগুলোকে মানুষ একসময় বিতাড়ন করবে, বিতাড়িত করবে তাদের। কিন্তু যেখানে সাম্যবাদ, যেখানে মানুষে মানুষে ভেদাভেদ থাকবে না এবং যেখানে খাওয়ার লড়াই থাকবে না যে তুমি বেশি খাবে আর একজন কম খাবে, যেখানে সবাইকে সমান চোখে দেখা হবে, সুতরাং তার মৃত্যু কেন হবে? হিংসা শেষ হয়ে যেতে পারে, হিংসা শেষের জন্য সবাই আওয়াজ তুলতে পারে, কিন্তু ভালোবাসা শেষের জন্য কি কেউ আওয়াজ তুলবে? ঠিক একই রকম ভালোবাসা যেরকম চিরন্তন, সাম্যবাদ বা বামপন্থা সেরকম চিরন্তন। এটাই বোঝাতে চেয়েছেন এই আইএস প্রাক্তন এবং প্রাক্তন তৃণমূলের সাংসদ। আমি কেন বলছি যে সিপিআইএমের সময়টা ভালো যাচ্ছে? দেখুন, একটা সময় অনেকে সিপিআইএমের ওপর বীতশ্রদ্ধ হয়ে দু হাজার এগারোর আগে থেকেই এই পরিবর্তনের ডাক দিয়েছিলেন। তাদের আজকে একটা বড় অংশ যাদের শিরদাঁড়াটা আছে, যারা বিবেক নিয়ে চলতে চায়, বোধ বুদ্ধি সম্পন্ন, যারা সমাজের একটা দর্পণ হিসেবে কাজ করতে চায়, তারা কিন্তু এই সময় বুঝতে পারছে দু হাজার এগারোতে তারা কতটা ভুল করেছে। এখন তারা হাত কামড়াচ্ছে। আমি পল্লব কীর্তনিয়ার কথা বলতে পারি, আমি সমীর আইচের কথা বলতে পারি, দেবেশ চ্যাটার্জির কথা বলতে পারি, মিরাতুন নাহার, অপর্ণা সেন, শাওনী মিত্র, এরা কিন্তু আজকে আর এই মমতার সরকারের হয়ে কথা বলে না এবং তার বিরুদ্ধাচরণ করে। আপনারা দেখেছেন আরজিকর পর্বে। এছাড়াও অনেক, আমি এই যে দেখুন জহর সরকার, তিনি একটা সময় বামেদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, কথা বলেছেন, কিন্তু আজকে বুঝতে পারছেন যে হ্যাঁ, বামেরা চৌত্রিশ বছর চালাতে গিয়ে একটা মানুষের মধ্যে ক্ষোভ বিক্ষোভ বিভিন্ন ইস্যু নিয়ে হয়েছে, কিন্তু সেটা জীবন যন্ত্রণার কারণ হয়ে দাঁড়ায়নি সামগ্রিক সমাজের। সেটা কোনো সময় একটা সুস্থ সমাজকে ভেঙে দেওয়ার জন্য সচেষ্ট ছিল না। কারো ব্যক্তিগত খবরদারি বা কোনো কোনো জায়গায় নিচু স্তরের কর্মীদের কিছু উদ্ধত আচরণ, এই জিনিসগুলো কিন্তু সামগ্রিকভাবে আজকে কেন্দ্র রাজ্য সবাই বুঝতে পারছে যে বামেরা যে কর্মযজ্ঞ শুরু করেছিল সেটা সাধারণ মানুষের জন্য। এই যে কৃষি জমির কথা বলা হচ্ছে এবং সেটাকে নিয়ে যে মানুষকে বিপথে চালিত করলো, আজকে বুঝতে পারছে যে সত্যিই তো এই কৃষি জমি ছাড়া শিল্প তো আকাশে সম্ভব নয়, আর একটা শিল্পপতির পছন্দের জমিতে শিল্প হবে, এটাই তো স্বাভাবিক নিয়ম। এবং এটাই নিয়ম বলে প্রত্যেকটি রাষ্ট্রে হচ্ছে, প্রতিটি রাজ্যে হচ্ছে যারা শিল্প বান্ধব। সুতরাং আজকে বামেদের সেই নীতি ঠিক ছিল, সেটাকেই বকলমে স্বীকৃতি দিচ্ছে প্রধানমন্ত্রী থেকে শুরু করে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী। তারা কিন্তু বিভিন্ন জায়গায় ঠাড়ে ঠোরে বোঝাতে চাইছেন যে না, আমরা এই শিল্পকে তাড়ানোর জন্য আন্দোলন করিনি, কিন্তু বকলমে তো সেটাই করেছেন। এখন ঠেলায় পড়েছেন, এখন চারিদিকে মানুষ ফুঁসছে, তাই মানুষ বলছে যে আমাদের শিল্প চাই, আর শিল্প চাই মানে সেই বুদ্ধদেব বাবুর কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, সেটা মাথায় আসছে। আর এখানেই মানুষ যখন এই জহর সরকার বা এই পল্লব কীর্তনিয়া বা আরও বিশিষ্ট মানুষ যারা এই মুহূর্তে মুখ খুলছেন, তাদের বক্তব্যগুলো শুনছেন, যেটা এগারো সালে তারা শুনেই কিন্তু বিপথে চালিত হয়েছিলেন, কিন্তু আজকে তারা সঠিক পথে চালনার জন্য আবার রাস্তায় সচেষ্ট। এবং এই একটা বড় বিশিষ্ট মানুষ, তারা কিন্তু আবার এই বামেদের ফিরিয়ে আনার জন্য ইচ্ছা প্রকাশ করছেন বিভিন্ন ফোরামে। আপনাদের যদি এই প্রতিবেদনটা ভালো লাগে, লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ।